Welcome to পাঠশালা। আজ আমরা এই ভিডিওতে একটি বিশেষ জিনিস জানব। জানেন কি আমন্ত্রণ ও নিমন্ত্রণ এই শব্দ দুটির মধ্যে পার্থক্য কি? হ্যাঁ, এই আমন্ত্রণ ও নিমন্ত্রণ শব্দ দুটির মধ্যে ঠিক কী পার্থক্য সেটি আমরা এই ভিডিওতে জানব। প্রথমে জানি যে এই নিমন্ত্রণ, বিয়ের মতো কোনো অনুষ্ঠানে যখন কোনো অতিথিকে আসতে বলা হয় তখন সেটাকে নিমন্ত্রণ বলে। বিশেষ করে সেখানে খাবারের ব্যবস্থা থাকে। শুধু বিয়ে বলে নয়, ধরুন বিয়ে, অন্নপ্রাশন বা জন্মদিন, উপনয়ন, এরকম যে কোনো ধরনের অনুষ্ঠানে যখন আমরা কাউকে আসতে বলি তখন সেটাকে নিমন্ত্রণ করা বলে। আর আমন্ত্রণ কি? কোনো অনুষ্ঠানে বিশেষ কোনো অতিথিকে ডাকা হলে সেটাকে আমন্ত্রণ বলা হয়। যেমন ধরুন পাড়ার কোনো ক্লাব বা স্কুল বা অন্য কোনো প্রতিষ্ঠানে যখন আমরা কোনো বিশেষ ব্যক্তিকে ডেকে আনি, যেমন ধরুন মুখ্যমন্ত্রী, প্রধানমন্ত্রী, এমএলএ, এমপি বা কাউন্সিলর বা কোনো বিশিষ্ট ব্যক্তি, পাড়ার কোনো সম্ভ্রান্ত ব্যক্তি, তাদেরকে আমরা ডেকে আনি, তখন সেই ক্ষেত্রে সেটিকে আমরা বলবো আমন্ত্রণ। এবং নিমন্ত্রণ যখন কোনো অনুষ্ঠানে, বিশেষ করে বিয়ে বলুন, জন্মদিন বলুন, উপনয়ন বলুন বা এই জাতীয় যে কোনো অনুষ্ঠানে যখন আমরা কাউকে আসতে বলছি তখন সেটিকে বলা হচ্ছে নিমন্ত্রণ। তবে সেখানে কিন্তু অবশ্যই খাওয়া দাওয়ার এই সমস্ত কিছুর ব্যবস্থা থাকে। তাহলে আশা করি আমরা এই আমন্ত্রণ ও নিমন্ত্রণ শব্দ দুটির মধ্যে পার্থক্য কি বুঝতে পারলাম।